নমস্কার, আমার রাউত স্পিচ এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। এখন আমি আলোচনা করব এইচডিএফসি মিউচুয়াল ফান্ডের এইচডিএফসি ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড এই স্কিমটি নিয়ে। আমি এই স্কিমটি রিভিউ করব এবং এই স্কিমটির বিভিন্ন প্যারামিটার্স নিয়ে আলোচনা করব, যাতে বিনিয়োগকারীরা বুঝতে পারেন যে তাদের পক্ষে এই স্কিমটি কেনার উপযুক্ত কিনা। আমার এই আলোচনা কিন্তু কোনো স্কিমের প্রতি প্রমোশন নয় বা কোনো রিকমেন্ডেশনও নয়। আমি জাস্ট বিনিয়োগকারীদের বোঝানোর জন্যই আমি এই আলোচনাটা করছি এবং আমার এই আলোচনাটা আপনারা শেষ পর্যন্ত শুনুন, যাতে আমি যে তথ্যগুলো সংগ্রহ করেছি তার ভিত্তিতে যে আলোচনা করব আপনারা সবটাই সেটা বুঝতে পারেন। আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন আপনারা কেউ, তাহলে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন আমাকে উৎসাহ দেওয়ার জন্য। দেখতে থাকুন আমি এই স্কিমটি সম্বন্ধে কি বলছি। এইচডিএফসি ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড এই স্কিমটির বিভিন্ন প্যারামিটার্স নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদের কাছে এই স্কিমটি সম্বন্ধে দু তিনটি তথ্য দিচ্ছি। প্রথমটি হচ্ছে যে এই ফান্ডটি এইচডিএফসি প্রুডেন্স ফান্ড এবং এইচডিএফসি গ্রোথ ফান্ড, এই দুটো ফান্ড মিলে দু হাজার আঠেরো সালে তৈরি হয়েছিল। কারণ Securities Exchange Board of India, যারা মিউচুয়াল ফান্ড মার্কেটের রেগুলেটর, তারা নির্দেশ দিয়েছিল যে একই ক্যাটাগরিতে দুটি সেম ফান্ড থাকতে পারবে না। যাই হোক, এইভাবেই কিন্তু এইচডিএফসি ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ড গঠিত হয়েছিল। এবং করোনার সময়, মানে পাঁচ বছর আগে যখন করোনা তীব্রতর, তখন এই স্কিমটির এইউএম অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট ছিল ছিয়াত্তর হাজার ছশো পঁচাত্তর কোটি টাকা। গত তেসরা জুলাই দু হাজার পঁচিশ তারিখে এই ফান্ডটির অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট দাঁড়িয়েছে এক লক্ষ দুশো উনত্রিশ কোটি টাকা। বুঝতেই পারছেন যে প্রায় চব্বিশ হাজার কোটি টাকা এই ফান্ডটির অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বেড়েছে। এই ফান্ডটির একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই ফান্ডটিতে ডাইনামিক অ্যাসেট অ্যালোকেশন রয়েছে এবং এর ইনভেস্টমেন্ট প্রক্রিয়া হচ্ছে ইকুইটি মার্কেটের সঙ্গে ডেট মার্কেটের সিক্সটি is to forty. এর অর্থ হচ্ছে যখন শেয়ার মার্কেটে বিভিন্ন শেয়ারের দাম বাড়ে, তখন ফান্ড ম্যানেজার এই শেয়ার মার্কেট থেকে তারা ডেট মার্কেটে, মানে যেখানে গভর্নমেন্ট সিকিউরিটিস রয়েছে এবং যেখানে টিপিলি বিভিন্ন কোম্পানি রয়েছে, সেই কোম্পানিতে তারা নিবেশ করতে পারে। এবং যখন শেয়ার মার্কেটে দাম কমে আসে, তখন তারা ডেট মার্কেট থেকে তারা ওই তাদের ফান্ডটাকে শেয়ার মার্কেটে বিনিয়োগ করে।
এই স্কিমটির ইনভেস্টমেন্ট কম্পোজিশন হলো ইকুইটি বা শেয়ার মার্কেটে তারা ইনভেস্ট করেছেন sixty point six eight percent, debt ফান্ডে তারা রেখেছেন twenty seven point five four percent. আমি আগেই বলেছি যে ইকুইটি এবং ডেট এই দুটো অ্যাসেট ক্লাসের মধ্যে তারা টাইম টু টাইম তারা বিনিয়োগের পরিমাণ কম বেশি করেন, যেখানে লাভ বেশি সেইভাবে তারা সাজিয়ে নেন। এছাড়া তারা রেখেছেন রিয়েল এস্টেটে এখানে one point four seven percent. এছাড়া ক্যাশ এবং ইকুইভ্যালেন্ট তারা কিছু অ্যামাউন্ট হাতে রেখেছেন, কারণ জানেন যে যারা এসডাব্লিউপি বা সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যানে টাকা রাখেন তাদের মাসিক একটি রিটার্ন তাদের মিটিয়ে দিতে হয়, সেখানে খরচা হয়। এছাড়া টাইম টু টাইম অনেকে রিডেমশন করেন, সেই খরচা রয়েছে, বা অনেক সময় বিভিন্ন ইনভেস্টমেন্ট অপরচুনিটিস আছে, সেই অপরচুনিটিসগুলোকে ধরতে হয়, তার জন্য কিন্তু হাতে ক্যাশ টাকা রাখতে হয়। এবার দেখছি যে তারা কোথায় কোথায় তারা বিনিয়োগ করেছেন। প্রথমত দেখতে পাচ্ছি যে আইসিআইসিআই ব্যাংকে তারা রেখেছেন three point nine nine percent, তারা রিলায়েন্স ইন্ডাস্ট্রিসে রেখেছেন three point four nine percent, ইনফোসিসে তারা রেখেছেন three point one four percent, State Bank of ইন্ডিয়াতে রেখেছেন two point eight three percent. এরকমভাবে তারা বিভিন্ন জায়গায় তারা তারা ইনভেস্ট করেছেন। এই স্কিমটির আপ মার্কেট ক্যাপচারিং রেশিও একশো সাতান্ন, খুবই ভালো। আপ ক্যাপচারিং রেশিও অর্থ হচ্ছে যে একশো পয়েন্টকে বেস ধরে একশো পয়েন্টের বেশি যদি কোনো স্কিম কাজ করে, তার অর্থ হচ্ছে যখন মার্কেট উঠছে বুলিশ পর্যায়ে, তখন স্কিমটি খুব ভালোই কাজ করে। এখানে একশো সাতান্ন আমরা দেখতে পাচ্ছি পয়েন্ট, তার মানে যখন মার্কেট বাড়ে তখন ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ড খুব ভালো কাজ করে। আর যখন মার্কেট নিচে নেমে যায় তার মানে হচ্ছে ডাউনসাইড মার্কেট ক্যাপচারিং রেশিও। এখানে দেখতে পাচ্ছি এই ফান্ডটির পয়েন্ট রয়েছে চুয়াল্লিশ, এর অর্থ হচ্ছে যে অনেকটাই নেমে গিয়েছিল এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে গত এক বছরে এই ফান্ডটি কিন্তু খুব ভালো কাজ করেনি। এই ফান্ডটি কিন্তু অ্যাগ্রেসিভ ইনভেস্টর তাদের জন্য নয়, এই ফান্ডটি হচ্ছে মডারেট ইনভেস্টরদের জন্য, যারা অন্তত চার পাঁচ বছর এখানে টাকা রাখবেন এবং খুব বেশি তারা এখান থেকে আশা করবেন না, কিন্তু কনসিস্টেন্সি এই ফান্ডের যথেষ্ট ভালো। এটা আমি দেখতে পাচ্ছি রোলিং রিটার্ন, রোলিং রিটার্ন দেখতে পাচ্ছি গত তিন বছরের twenty four point six one percent. এর অর্থ হচ্ছে যে এই ফান্ডটি বিভিন্ন সময়ে চড়াই উতরাই, যখন দাম বেড়েছে যখন দাম কমেছে, তখন এই ফান্ডটি তার ক্যাটাগরির যে অন্য অন্য স্কিমগুলো রয়েছে তার থেকে ভালোই ফাংশন করেছে। যদিও খুব রিস্ক নিয়েছে, যত রিস্ক নেবে তত তার রিটার্নটা বেশি। একটু আগে এই ফান্ডের রিটার্নের কনসিস্টেন্সি বোঝাতে আমি গত তিন বছরের রোলিং রিটার্ন বলেছি। রোলিং রিটার্ন সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলে আমার আগের দুটি ভিডিও আপনারা দেখুন।
এবার আমি আসছি এই ফান্ডের price to earning ratio. Price to earning ratio দেখতে পাচ্ছি twenty nine point four six. এর অর্থ হচ্ছে যে ইনভেস্টররা যদি এক টাকা আর্নিং করতে চায় তাহলে তাদের উনত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা পে করতে হবে। আমি দেখেছি যে ক্যাটাগরির অন্যান্য যে স্কিমগুলো রয়েছে সেখানে কিন্তু এই ফান্ডের যে পি রেশিও তার তুলনায় কিন্তু ওখানে অনেক বেশি টাকাই খরচা করতে হবে, অতএব এই ফান্ডটির পি রেশিও ভালোই। নেক্সট যে রেশিওটি বলবো তার নাম হচ্ছে প্রাইস টু বুক রেশিও। এর অর্থ হচ্ছে যে জিরো পয়েন্টার থেকে যত বেশি যাবেন, মানে জিরো পয়েন্ট থেকে যত আপনি বেশি প্লাসের দিকে এগোবেন তত ভালো, মানে মার্কেট প্রাইস ভালো। এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি ফাইভ পয়েন্ট ফোর সিক্স, অনেকটাই ভালো। নেক্সট হচ্ছে ফ্ল্যাগ, রেড ফ্ল্যাগ। এই ফান্ডে কোনো রেড ফ্ল্যাগ নেই, অতএব কোনো ডেঞ্জারও নেই। এবার বলি এই ফান্ডের এক্সিট লোড। যদি কোনো ইনভেস্টর এই ফান্ডে পারচেস করার পরে এক বছরের মধ্যে বিক্রি করে দেন তাহলে কিন্তু তাকে ওয়ান পার্সেন্ট এক্সিট লোড দিতে হবে। কোন টাকার উপরে? তিনি যে টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করেছেন এবং তিনি যে রিটার্ন পেয়েছেন এই দুটো যোগ করে তার ওয়ান পার্সেন্ট। তবে তিনি প্রথমে যে ইউনিট পেয়েছিলেন টোটাল ইউনিট, তার পনেরো পার্সেন্ট সর্বাধিক যদি বিক্রি করে থাকেন তিনি, তাহলে কিন্তু তার কোনো এক্সিট লোড লাগবে না। তবে এক বছরের মধ্যে সব ক্ষেত্রেই যদি কোনো ফান্ড বিক্রি করে দেওয়া হয় তাহলে তাকে short term capital gain tax এটা দিতে হবে। এর অর্থ হচ্ছে যে তিনি যা লাভ করলেন তার টোয়েন্টি পার্সেন্ট কিন্তু short term capital gain gain tax হয়। এবার আসি এই ফান্ডটির এক্সপেন্স রেশিও। যেহেতু এটি রেগুলার প্ল্যান সেই কারণে এই ফান্ডে এক্সপেন্স রেশিও একটু বেশি, কারণ এক্ষেত্রে অ্যাডভাইজারদের যে কমিশন থাকে সেটা রয়েছে, বিভিন্ন ম্যানেজেরিয়াল ফাংশন সেগুলো প্লাস হচ্ছে বিভিন্ন যে মিসলেনিয়াস খরচা রয়েছে তার উপর কিন্তু one point three five percent তার এক্সিট লোড আসে। এই স্কিমটির বেঞ্চমার্ক হলো Nifty fifty hybrid composite debt fifty is to fifty index এবং এই ফান্ডটির আলফা হলো seven point five six. Alpha অর্থ হচ্ছে বেঞ্চমার্ককে জিরো ধরে যতটা প্লাস থাকে ততটা এর ভালো রিটার্ন। তো বুঝতেই পারছেন যে বেঞ্চমার্ক থেকে এটা অনেকটাই বেশি, কারণ বেঞ্চমার্ক আমি ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি সেখানে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান, অতএব অনেকটাই বেশি। এবার আমি রেশিও অ্যানালাইসিস নিয়ে আপনাদের কাছে আসছি। এই স্কিমটির স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেখতে পাচ্ছি এখন এইট পয়েন্ট ওয়ান সিক্স। কিছুদিন আগেও এর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ছিল টেন পয়েন্ট নাইন সিক্স, অতএব বোঝাই যাচ্ছে যে হাইলি ভোলাটাইল। কারণ এই ক্যাটাগরিতে যে অন্য অন্য যে স্কিমগুলো রয়েছে বিভিন্ন কোম্পানি, তাতে দেখতে পাচ্ছি যে balanced advantage fund I C I C I তার রয়েছে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স, একটু কম ভোলাটাইল এই এইচডিএফসি ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ড থেকে। এসবিআই রয়েছে সিক্স পয়েন্ট ওয়ান ফোর আর কোটাকে রয়েছে সেভেন পয়েন্ট ফোর জিরো। অতএব বোঝাই যাচ্ছে যে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন অনেকটাই বেশি, মানে হাইলি ভোলাটাইল। এছাড়া দেখতে পাচ্ছি যে এই ফান্ডটির beta zero point double nine, সেক্ষেত্রে ক্যাটাগরি অ্যাভারেজ রয়েছে জিরো পয়েন্ট এইট ফোর, অতএব হাইলি ভোলাটাইল। আর Sharpe ratio one point nine five, এটা স্ট্যাটিস্টিশিয়ানরা বলছেন যে এক্ষেত্রে বেটার রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন এটাই বোঝানো হচ্ছে। অতএব দেখতে পাচ্ছি যে এই ফান্ডটির রিস্কটা কিন্তু অনেকটাই বেশি, হাই রিস্ক হাই রিটার্ন। আরেকটা ইস্যু নিয়ে আমি আপনাদের কাছে বলবো, সেটা হচ্ছে গত এক বছরে এই ফান্ডটি কিন্তু তেমন ভালো কাজ করতে পারেনি, যদিও মাঝে কারেকশন ছিল গত চার পাঁচ মাস আগে। এক্ষেত্রে দেখতে পাচ্ছি গত তিন মাসে return, absolute return absolute return দেখতে পাচ্ছি ten point two nine percent, ঠিক আছে। আর সিক্স মান্থে দেখতে পাচ্ছি ফাইভ পয়েন্ট ওয়ান ফোর, এক বছরে কিন্তু রিটার্ন ছিল ফোর পয়েন্ট ফাইভ ওয়ান। এদিকে আপনি যদি আগের বছরগুলোর রিটার্ন দেখেন তাহলে দেখতে পাবেন যে ক্যাটাগরিতে যেমন এক নম্বর দু নম্বর র্যাঙ্কের মধ্যে ছিল, তেমনি তিন বছর রিটার্ন ছিল eighty three point seven eight percent. বুঝতেই পারছেন যে কতটা রিটার্ন দিয়েছে। এবং দেখেছেন আপনারা যে প্রায় সাড়ে চব্বিশ হাজার কোটি টাকা এর কিন্তু অ্যাসেট বেড়েছে করোনার পরবর্তী সময়, মানে গত পাঁচ বছরে। অতএব আমি বলতে পারি যে রিস্কের দিক থেকে চিন্তা করবেন, কারণ অ্যাগ্রেসিভ যারা ইনভেস্টর আছে তাদের কিন্তু এই ফান্ডে আসা ঠিক উচিত হবে হবে বলে আমি মনে করছি না। যারা মডারেট ইনভেস্টর তারা এখানে আসবেন এবং এখানে কিন্তু চার পাঁচ বছর টাকা রাখতে হবে। তবে এটি সম্পূর্ণ আপনাদের ওপরে, কারণ দেখা যায় যে কোনো কোনো পিরিয়ডে হঠাৎ করে কিন্তু মার্কেট বুলিশ হয়ে যায়, অতএব সেই অ্যাডভান্টেজও কিন্তু এখানে আপনারা পাবেন। কারণ এই ফান্ডটির আপ ক্যাপচারিং রেশিও ছিল একশো সাতান্ন, একশো পয়েন্ট হচ্ছে বেস পয়েন্ট। তার অর্থ হচ্ছে যে এই ফান্ডটি যখন শেয়ার মার্কেটে বিভিন্ন শেয়ারের দাম বেড়ে যায় তখন দেখা যায় যে এর পোর্টফোলিওতে যে শেয়ারগুলো আছে তাকে ধরে এই ফান্ড কিন্তু অনেকটাই বুলিশ পর্যায়ে যায়। অতএব এই দুটো বিষয় আপনারা মাথায় রাখবেন, একটা হচ্ছে রিস্ক, আরেকটি বিষয় হচ্ছে যে এই ফান্ডটি কিন্তু এখন খুব ভালো কাজ করতে পারছে না, মানে তার ক্যাটাগরিতে কিন্তু এক নম্বর, এটা মাথায় রাখবেন, কারণ রিস্ক নিচ্ছে রিটার্নও দিচ্ছে, কিন্তু আপনারা যদি আগের সময়কালে তুলনা করেন তাহলে সে অনুযায়ী কিন্তু এখন এই ফান্ডটি অতটা অ্যাক্টিভ আমি দেখতে পাচ্ছি না। এটা বিবেচনার বিষয়, আমি আমার ভিউয়ার্সদের উপর এবং সাবস্ক্রাইবার্সদের উপর ছেড়ে দিচ্ছি। আপনারা আমার চ্যানেলে কমেন্ট করে জানান এই বিষয়টি। যাই হোক, আজকের ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে বলে আমার বিশ্বাস।
তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং আমার চ্যানেলটিকে আমি সকলের কাছে অনুরোধ করব যে আপনারা আমার চ্যানেলটিতে উনষাট টাকা দিয়ে Membership গ্রহণ করুন। এছাড়া চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকেন তাহলে আমাকে ভালোবেসে এবং উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি দু একদিনের মধ্যে আরেকটি তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব তার আলোকপাত করতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।